Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। তো আজকের ব্লগটি এখান থেকে শুরু করছি। তো এখন যাচ্ছি আমি গোবরডাঙ্গা। তোমাদেরকে তো বলেইছিলাম যে আমি আর বাবা গোবরডাঙ্গা গেছিলাম কিছু বাবার অফিসিয়াল কাগজপত্র আনতে, কিন্তু বাবা ওখানে একটা কাগজপত্র ভুল করে রেখে এসেছে এবং সেটা আমাকেই যেতে হবে আজকে। তো এখন আমি বেরিয়ে পড়েছি গোবরডাঙ্গা যাওয়ার জন্য। তো তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তো তোমাদেরকে তো আগের দিন বলছিলাম না যে আমাদের এই কাঁচা ব্রিজটা ভেঙে গেছে। এটা যদি বাঁশের বাঁশের তৈরি দেখো, আর এটা হচ্ছে একটা খাল যাকে বলে, তো এটা পার করতে হয়। আর রাস্তায় বেরোনোর সঙ্গে সঙ্গে কিন্তু আমি অটোও পেয়ে গেছিলাম। আমি চাঁদপাড়া নামবো, ওখান থেকে আমি গোবরডাঙ্গা যাব।
আগে যখন গোবরডাঙ্গায় থাকতাম তখন কলেজ যাওয়ার জন্য আমাকে এই স্টেশনটা অতিক্রম করতে হতো। আসলে সময় চলছে সময়ের মতো আর আমরা চলছি আমাদের মতো। সময় কখনোই কারোর জন্য থেমে থাকে না, সে তার গতিতে অবিরাম চলছে।
তো আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি, যদিও অনেকটাই সময় ছিল, অনেকটা সময়ের আগে আমি পৌঁছেছিলাম। সকালের দিকে গেছিলাম, খুবই সকাল। দেখো এখন সিঁড়ি ভেঙে ভেঙে যেতে হচ্ছে ওপাশে। এই গরমকাল বলো আর বর্ষাকাল বলো, ছাতা কিন্তু ব্যবহার করতেই হয়, আর যেটা আমার মনে থাকে না, কিন্তু আজকে কিন্তু নিয়েই বেরিয়েছি, কারণ আকাশের অবস্থা তো ভালো না, এই বৃষ্টি এই রোদ। বাড়িতে পৌঁছে আমার ভিডিও করার কথা একদম খেয়াল ছিল না, সেজন্য ভিডিও করতে পারিনি। আর দেখো এখন বাড়ি ফেরার পথে গোবরডাঙ্গা স্টেশনে চলে এসেছি, আর একের পর এক ট্রেন যাচ্ছে, কিন্তু আমি যাওয়ার আগে ট্রেনটা বেরিয়ে গেল। কি করব বলো, অনেকক্ষণ বসেছিলাম। তো বাড়িতে গিয়ে তো বেশিক্ষণ দেরি করিনি, বাবার কাগজটা নিয়েই তাড়াতাড়ি আমি বেরিয়ে পড়েছিলাম, কারণ বাড়িতে ফিরতে হবে না। আর দেখো আকাশের পরিস্থিতি দেখো, দেখো তাড়াতাড়ি অটোটাও পেয়ে গেছিলাম আর বাড়িতেও চলে এসেছিলাম। আর বাড়ি আসার আগে এই দোকানটা একটু ঢুকেছিলাম, কিছু জিনিসপত্র কেনার ছিল, কিছুই কিনিনি, ফেস ওয়াশ কিনেছিলাম।
তো এইমাত্র আমি কাপড়ের হাটটা পার করে আসলাম, এখন বাড়ি যাচ্ছি। গরম আর ভালো লাগছে না, বাড়ি যেয়ে আগে রেস্ট নেব। প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়ে গেছে, জানি না মা কি রান্না করেছে। চলো তোমাদের সঙ্গে আবার বাড়ি গিয়ে কথা বলছি।
এখন কটা বাজে জানো? বেলা এগারোটা। তো বাবা এখন চা খাবে, সেজন্য মা বলল যে চাটা একটু দিয়াই। আমাদের বাড়িতে শীতকাল বলো, গরমকাল বলো আর বর্ষাকাল বলো, কবার যে চা হয় তার কোনো ঠিক ঠিকানা নেই।
মাত্র আমি জেঠুকে চা দিয়ে আসলাম, এখন যে আমি আর মা চা খাবো।
হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন বাজার থেকে আসলাম। বাজারে আজকে লোটে মাছ দেখে খুব পছন্দ হলো, মাছগুলো খুব ভালো। এই লোটে মাছ নিয়ে আসলাম, সঙ্গে কিছু ভোলা মাছ নিয়ে আসলাম।
আমাদের বাড়িতে ভোলা মাছটাও খুব ভালো খায়, তাই ভোলা মাছের ঝাল করব, লোটে মাছ রান্না করব টমেটো টমেটো দিয়ে। কিভাবে রান্না করব তোমাদের দেখাবো।
আচ্ছা, প্রথমে আমি বড়িগুলো ভেজে নিলাম। এই বড়িটা কী হবে বলো তো, ভোলা মাছের তরকারিতে দেবে। আজকে কিন্তু রান্নাটা আমি গ্যাসেই করেছিলাম। আর মা আমাকে বলছিল আমি যেভাবে যেভাবে বলবো তুই সেভাবে রান্না কর। তো দেখো মা পরপর বলে দিচ্ছিল। তো পেঁয়াজটা ভাজার পরে আমি পাকা টমেটো দিয়ে দিলাম। এরপরে টমেটো দেওয়ার পর নুন হলুদ তো দিতেই হবে, সেটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে মশলা দিয়ে দেবো। আর মশলার মধ্যে কী কী দিয়েছিলাম জানো তো? রসুন, আদা, জিরে, লঙ্কা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে মাছটা দিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিয়েছিলাম অল্প কিছু ধনে পাতা। আর এখন ধনে পাতার যা দাম কি বলবো। দেখো এরপরে দিয়ে দিলাম মাছ। লোটে মাছ না সবসময় নরম হয়, কিন্তু মাছটা হালকা হালকা ভেঙে যাবে সেইভাবেই রান্না করেছিলাম। অনেকে নাকি গোটা গোটা রান্না করে। আমি এদিকে লোটে মাছটা রান্না করছি আর মা এদিকে ভোলা মাছগুলো কেটে নিচ্ছে আর আমাকে এক এক করে বলে দিচ্ছে যে তুই এভাবে এভাবে রান্না কর। দেখো এখন মা ভালো করে মাছটা কেটে ধুয়ে নিয়ে আসবে, তো তোমরা দেখতে থাকো। কি দারুণ যে কালারটা এসেছিল মাছটার, সত্যি। আর দেখো একটু গোটা গোটা কিন্তু রয়েছে। আর মা রান্না করলে কিন্তু পুরোটাই গোটা থাকতো, আমি রান্না করেছি তো একটু ভেঙে ভেঙে গেছে, কি আর করা যাবে বলো। দেখো আমার লোটে মাছ কিন্তু রান্না কমপ্লিট। কি দারুণ লাগছে না দেখতে বলো। নিজের রান্না নিজেই প্রশংসা করছি, খেতে কিন্তু মন্দ হয়নি সবাই বলছিল। এরপরে দেখো মা একে একে লোটে মাছ কড়াইতে দিয়ে দিচ্ছিল। কেন দিচ্ছিল জানো? কারণ এই তেল না ছিটে চোখে মুখে লাগছিল।
আমি আর মা এখন নার্সারিতে এসেছি। এই দেখো কত রকমের গাছ, দেখা যাক কি কি গাছ নেওয়া যায়।
এক একটা বারো মেশা আম গাছ নেব, কিছু ফুল গাছ নেব, যা নেব তোমাদের দেখাবো।
দেখো এই নার্সারিটাতে যে কত রকমের ফুলের গাছ, ফলের গাছ, প্রচুর ফুল ফলের গাছ ছিল। তো এখান থেকে আমরা চারটে না না পাঁচটা গাছ নিয়েছিলাম।
এই দেখো কি কি গাছ নিয়েছিলাম, দেখো একটা তেজপাতা গাছ, দুটো হচ্ছে জবা গাছ আর একটা নয়নতারা ফুল গাছ, আর একটা নিয়েছিলাম আম গাছ। এটা হচ্ছে কলমেরই আম গাছ, কি বলো তো, এটা হচ্ছে সারা বছর মানে আম হবে, টক আম, যেটা চাটনি বা আচার এসব খাওয়া যাবে। আর তো বাড়িতে আসার পরে মা নিয়ে এসেছিল প্রসাদ। আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে গৃহপ্রবেশের নিমন্ত্রণ ছিল, তো সেখানেই গিয়েছিল। আমার আমারও নিমন্ত্রণ ছিল, কিন্তু আমার যেতে ইচ্ছা করছিল না, ওই জন্য মাই গেছিলো আর প্রসাদ পাঠিয়ে দিয়েছিল। তো এখানে ছিল খিচুড়ি, পায়েস আর একটা নিরামিষ তরকারি। তো এরপর বিকালবেলা আমি আর মা গেছিলাম বাবার যেখানে ঘর হচ্ছে ওখানে। তো একটা কাকু যাচ্ছিলো, মানে ঝালমুড়ি বিক্রি করে, ঘটি গরম এগুলো বিক্রি করে। তো মাকে বললাম আমাকে একটু ঝালমুড়ি কিনে খাও। তা কাকুটা অনেকটা দূরে চলে গেছিলো, তো মা জোরে করে ডাকছিল যে এদিকে এসো। তারপরে মার কাছ থেকে টাকা নিলাম। টাকাটা নেওয়ার পরে দশ টাকার কিনেছিলাম, আমি ঝালমুড়ি কিনেছিলাম। ঘটি গরম আমি খেতে একদমই ভালো লাগে না আমার। তো এই ঝালমুড়িটা না একদম নরম হয়ে গেছিলো, জানো তো, কেন জানি না, মনে হয় মুড়িটা নরম ছিল, একটু ভালো লাগছিলো না। আর এই যে উপরে কাঁচা ছোলা দিয়েছিল না, এর জন্য যেন আমার আরও বেশি বিরক্ত লাগছিল। তো সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে বারান্দায় বসেছিলাম আর গল্প করছিলাম। আর দেখো মা আমার মাথায় চিরুনি দিয়ে দিচ্ছিল। তো বন্ধুরা আজকের ব্লগটি কিন্তু এটুকুই। যদি তোমাদের ব্লগটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।